আমাদের পাড়া আমাদের সমাধান এবং দুয়ারে সরকার কর্মশালা। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ অনুসারে আমাদের পাড়া আমাদের সমাধান এবং দুয়ারে সরকার কর্মশালা অনুষ্ঠিত হল মুর্শিদাবাদ জেলার খড়িবন অঞ্চল নসিপুর প্রাথমিক বিদ্যালয়।
আজকে আপনারা জানেন, মাননীয় মুখ্যমন্ত্রী সারা বাংলাব্যাপী যে মানুষের, সাধারণ মানুষের জন্য যে বুথে বুথে যে ঘোষণা করেছে আমার পাড়া আমার সমাধান, যে গ্রামের যে উন্নয়নের স্বার্থে যে গ্রাম যেভাবে মানুষের প্রয়োজনীয় জিনিস রাস্তাঘাট থেকে শুরু করে লাইট, জলের ব্যবস্থা এবং গ্রামের উন্নয়নের ক্ষেত্রে যেটা আমাদের ঘোষণা করেছে, আজকে আমাদের খড়িবোনা অঞ্চলের এবং ভালোটু খড়িবোনা অঞ্চলে আমাদের তিনটা বুথে আজকে আমাদের ক্যাম্প হচ্ছে এবং আমাদের তিনটা বুথের ক্যাম্প আমাদের দুশো আটষট্টি এবং দুশো উনসত্তর এবং দুশো একাশি তিন তিন বুথ মিলিয়ে আমাদের নসিপুর হাই স্কুলে, প্রাইমারি স্কুলে আমাদের ক্যাম্প হচ্ছে।
এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন উত্তরবঙ্গ পরিবহন দপ্তরের ডিরেক্টর এবং প্রাক্তন বিধায়ক চাঁদ মোহাম্মদ, ভগবানগোলা দু নম্বর ব্লক সভাপতি আব্দুর রাউফ, করিবান অঞ্চলের অঞ্চল সভাপতি বেল্লাল শেখ সহ গ্রাম পঞ্চায়েতের মেম্বার বুলেট শেখ সহ আরও অন্যান্য নেতা কর্মীগণ।
যে প্রকল্পের মাধ্যমে আমাদের বুথস্তরীয় যে সকল নাগরিক, বিশেষ করে পঞ্চায়েত বলুন, রুরাল আরবান যে এলাকায় বলুন না কেন, শহর গ্রামীণ যে এলাকায় বলুন না কেন, এখানে প্রতিটা বুথের মানুষ, প্রতিটা সংসদের মানুষ একটা সরকারি বিভিন্ন প্রকল্পের সুবিধা নির্দিষ্ট করে দেওয়া হয়েছে, কোন কোন প্রকল্প সুবিধা পাবেন। তাই এখানে আমাদের পাড়া আমাদের সমাধান আপনারা দেখছেন। এখানে এখন আমরা বর্তমান দাঁড়িয়ে আছি বাহান্ন নম্বর নসিপুর প্রাথমিক বিদ্যালয়ে, যেটা খড়িবোনা গ্রাম পঞ্চায়েতের অধীন। এখানে ক্যাম্প চলছে, মানুষ পরিষেবা নিচ্ছে।
এছাড়াও গ্রামবাসীরাও এই কর্মশালাতে অংশগ্রহণ করেন।
বড় কথা, যেটা আমাদের সারা বিশ্বে কোনো রাষ্ট্রে নেই, একমাত্র মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবাংলায় যেটা আছে সেটা কোনো জায়গায় নজিরবিহীন। আমরা মাননীয় মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাবো এইরকম প্রকল্প আনার জন্য, যে এত সুন্দর প্রকল্প, যে প্রকল্প যেটা কোথাও নেই, একমাত্র আমাদের পশ্চিমবাংলায় তৈরি হচ্ছে দুয়ারের সরকার। এরপরে পরে পাশাপাশি দরকার হয়েছে, আজকে পাড়ার সমাধানের পরেও এটা শেষ করার পরে আবার আপনার প্রত্যেকটা দুয়ারের সরকার প্রত্যেকটা প্রকল্প এখানে দেওয়া আছে, সেই প্রকল্পের আওতায় আজকে দুয়ারের সরকার চলছে।
মুর্শিদাবাদ থেকে পার্থ মণ্ডলের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়া জিও টিভি অ্যাপ থেকে দেখুন GLOBE TV লাইভ।